আমাদের কাছে এই জন্যই আসবেন, 100% অথেন্টিক ফোনটা দিব এবং 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন এবং এ যাবৎকালের বসুন্ধরার সব থেকে বিশাল ধামাকা অফার এনএস মোবাইল ট্রেডে পাবেন ৭,১০০ টাকায়।
ওয়াও, ৭,১০০ টাকা।
৭,১০০ টাকা।
৭,১০০ টাকা। কত জিবি র্যাম এটা?
এটা হচ্ছে ১২ জিবি র্যাম, ১২ জিবি র্যাম।
৭,১০০ টাকা।
আর এরপরেও আমরা ডিসকাউন্ট দিচ্ছি আরো ৯০০, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, ধামাকার উপরে ডাবল ধামাকা।
আরো ৯০০, মানে সবাই পাচ্ছে। হ্যাঁ,
ওপ্পোর একটি ফোন, এটা কিন্তু আপনার একদম হ্যামার ফোন, যেটা দিয়ে পেরেক গাঁথা যায়। এটা কিন্তু আপনার ৪ GB RAM, ৬৪ GB ROM, game lover আছে তাদের জন্য এই ফোনটি অনেক ভালো।
ওকে, A5X। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে আসলে ১৭০০ টাকার বিশাল ডিসকাউন্ট পাবেন।
১৭০০ টাকা। ভাই এটা চেয়ে স্লিম আর আছে নাকি?
এটার মতো স্লিম ফোন আর একটাও নেই, ওয়ার্ল্ডের একদম স্লিম একটি ফোন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে আসলে এটাতে ১৩০০ টাকা ডিসকাউন্ট পাবেন।
১৩০০ টাকা ডিসকাউন্ট।
১৩০০ টাকা ডিসকাউন্ট দিয়ে একদম ডিফারেন্ট একটি কাট আউট করেছে আপনার ক্যামেরার জন্য। এটা তো ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন। আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে বিশাল ডিসকাউন্ট পাবেন, ১২০০ টাকা ডিসকাউন্ট, ১২০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দারুণ একটি ফোন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ৬ জিবি র্যাম, ১২৮ জিবি রোম পাচ্ছেন, প্লাস ৪ জিবি র্যাম, ৬৪ জিবি রোমের দুইটা ভেরিয়েন্ট কিন্তু এটার মধ্যে পাচ্ছেন।
১২০০ টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অফিসিয়াল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বসুন্ধরা থেকে অফিসিয়াল প্রোডাক্টে বিশাল ডিসকাউন্ট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ এনএস মোবাইল ট্রেডে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্মার্টফোন অফিসিয়ালের পাশাপাশি আপনারা কিন্তু এখানে 100% অথেন্টিক নোকিয়ার ফোনগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ফ্ল্যাগশিপ যে ফোনগুলো, এগুলো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে এনএস মোবাইল ট্রেড। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 125। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন হৃদয় ভাইকে। ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অনেক কালেকশন আছে আজকে। এ যাবৎকালের সব থেকে ধামাকা অফার থাকবে, বসুন্ধরা সিটির সেরা অফার,
মানে এ যাবৎকালে সবচেয়ে সেরা অফার দিবেন।
সেরা অফার থাকবে।
ওয়াও, তার মানে বুঝতেই পারছেন ভিউয়ার্স, আজকে ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হবে। শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরু থেকেই আমরা যারা রিয়েলমি লাভার আছে তাদের জন্য রিয়েলমির ধামাকা অফার নিয়ে এসেছি। C75 fully waterproof একটি সেট। এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টের হয়, একটা ৮/২৫৬ আর একটা ৮/১২৮। ২৫৬ যে ভেরিয়েন্ট আছে শোরুম প্রাইস ২৩,০০০ টাকা, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে বিশাল বিশাল ধামাকা অফার পাবেন, ২,০০০ টাকা ডিসকাউন্ট, ২,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ২১,০০০ টাকা, মাত্র ২১,০০০ টাকা।
২০০০ টাকা ডিসকাউন্ট, ২১,০০০ টাকা। ওয়াও, জোস জোস একটা ফোন, এটা কিন্তু ফুলি ওয়াটারপ্রুফ।
আর এটা যেটা আপনার ৮ জিবি র্যাম ১২৮ জিবির ভেরিয়েন্ট আছে, ওটা শোরুম প্রাইস হচ্ছে ২০,০০০ টাকা। ওখানেও আমরা ১৫০০ টাকা রাউন্ড ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ১৮,৫০০ টাকা দিচ্ছি, ১৮,৫০০ টাকা।
১৮,৫০০ টাকার মধ্যে। ওকে,
শুরুতেই বলেছি আজকে এ যাবৎকালের একদম ধামাকা সেরা অফার থাকবে, একদম IP69 rating, আপনার পানির নিচে নিয়েও আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন।
এটা কিন্তু IP69 rating দেওয়া আছে এটার মধ্যে। ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর আমরা দেখব যারা একটু কমের মধ্যে ওয়াটারপ্রুফ সেট চাচ্ছেন, এটাও IP69 rating দেওয়া আছে।
এটাও কি 69 রেটিং, কিন্তু কমের মধ্যে।
এটা 75X, এটা 6 জিবি র্যামের সাথে 128 জিবির ভেরিয়েন্ট পাবেন।
হ্যাঁ,
শোরুম প্রাইস হচ্ছে 18,000 টাকা, বাট আমাদের কাছে আসলে 1100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, এখন মাত্র 16,900 টাকায়।
16,900 টাকা।
16,900 টাকায়
16,900 টাকার মধ্যেও একটা ফুললি ওয়াটারপ্রুফ ফোন আপনারা ভিউয়ার্স এখান থেকে পেয়ে যাবেন।
ফুল ওয়াটারপ্রুফ সেট।
ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো?
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার জেলা শহর পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত ফোনটি পৌঁছে দেবো।
ওকে, চমৎকার ভাইয়া। নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে C65। এটা কিন্তু 8 GB র্যামের সাথে 256 জিবির বিশাল স্টোরেজ পাচ্ছেন।
C65,
শোরুম প্রাইস হচ্ছে 21,000 টাকা, আর আমাদের এনএস মোবাইলটা আসলে পাবেন 1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 19,800 টাকা,
ওয়াও, দেখেন এই ফোনটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ লুকের একটা ফোন।
একদম ফ্ল্যাগশিপ লুকিং ফোন।
হ্যাঁ,
আর এরপর আমরা দেখব C71, একদম দারুণ একটি ফোন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে 6 জিবি র্যাম 128 জিবি রোম পাচ্ছেন, প্লাস 4 জিবি র্যাম 64 জিবি রোমের দুইটা ভেরিয়েন্ট কিন্তু এটার মধ্যে পাচ্ছেন।
C71,
আর 6 জিবির ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে শোরুম প্রাইস 16,000 টাকা, আমাদের কাছে আসলে পাবেন 900 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 15,100 টাকায়, 15,100 টাকায়।
15,100। ওকে
আর 4 জিবি র্যামের যে ভেরিয়েন্ট আছে ওটা শোরুম প্রাইস 15,000 টাকা, ওখানেও আমরা 800 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 14,200 টাকায় দিচ্ছি।
ওকে, এটা হচ্ছে সেই ফোন যারা হচ্ছে একেবারে কম প্রাইসের মধ্যে একটি বড় ব্যাটারির একটি ফোন চাচ্ছেন, 6300 mAh এর একটা ব্যাটারি এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বিশাল ব্যাটারি ব্যাকআপ পাবেন এটাতে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ
এরপর আমরা দেখবো ভিভোর Y19s Pro।
হ্যাঁ,
এটা কিন্তু দুর্দান্ত একটি ফোন। এটা আপনার 6 GB RAM 128 GB internal storage পাচ্ছেন।
Y19s Pro। হ্যাঁ,
আর এটা শোরুম প্রাইস হচ্ছে 17,000 টাকা, বাট আমাদের কাছে আসলে এটাতে পাবেন 1000 টাকা রাউন্ড ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকায়।
1000 টাকা। মানে অফিসিয়াল শোরুমে যে প্রোডাক্টটা পাওয়া যায় সেম প্রোডাক্টই আপনারা দিবেন, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
100% সেম প্রোডাক্টটাই আপনারা 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
ওয়াও, জোস। এটা কিন্তু 100% অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন।
এরপরে আমরা দেখব ওপ্পোর একটি ফোন।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার একদম হ্যামার ফোন, যেটা দিয়ে পেরেক গাঁথা যায়। এটা কিন্তু আপনার 4 GB RAM 64 GB ROM, showroom price হচ্ছে 14,000 টাকা, বাট আমাদের কাছে আসলে 700 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,300 টাকায় পাচ্ছেন, 13,300 টাকায়।
ওকে, A5X 13,300 টাকা। হাতুড়ি ফোন, হাতুড়ি ফোন ভাই, যাদের হাতুড়ি ফোন লাগবে 13,300 টাকায় পেয়ে যাবেন।
হাতুড়ি ফোন লাগবে তাদের জন্য এই ফোনটি।
জোস। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা চলে যাব ইনফিনিক্সে।
ইনফিনিক্স।
ইনফিনিক্সের একদম ফ্ল্যাগশিপ একটি মডেল, একদম নিউ কামিং, GT30 Pro। যারা গেমিং লাভার আছে, গেম লাভার আছে, তাদের জন্য এই ফোনটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার 12 জিবি র্যামের সাথে 256 জিবির স্টোরেজ পাচ্ছেন।
হুম হুম,
12 জিবি র্যাম, একদম গেমিং লাভার যারা আছেন তারা কিন্তু একদম নির্দ্বিধায় এই ফোনটি নিতে পারেন। শোরুম প্রাইস হচ্ছে 40,000 টাকা, বাট আমাদের কাছে আসলে 1700 টাকার বিশাল ডিসকাউন্ট পাবেন।
1700 টাকা।
1700 টাকার বিশাল ডিসকাউন্ট দিয়ে মাত্র
জোস একটা প্রোডাক্ট।
এরপরে দেখব note 50 pro.
হ্যাঁ, Note 50 Pro
Note 50 pro metal body, dual JBL sound সিস্টেমের phone, super AMOLED display, in display fingerprint। এটা কিন্তু আপনার শোরুম প্রাইস হচ্ছে 30,000 টাকা ডিসকাউন্টের পরে। আর এরপরেও আমরা ডিসকাউন্ট দিচ্ছি আরও 900, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, ধামাকার উপরে ডাবল ধামাকা।
আরো 900, মানে এটা ছিল আগে মনে কত 32,000 টাকা।
একদম 32,000 টাকা ছিল, ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকায় নিয়ে আসছে কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা আরও 900 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, একদম বিশাল ডিসকাউন্ট দিয়ে মাত্র 29,100 টাকা, 29,100 টাকায়।
আরো 900 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, তার মানে হয়ে গেল এখন মাত্র 100 টাকা, 29,100 টাকার মধ্যে চমৎকার এই প্রোডাক্টটি পাবেন। আর এটার সাথে তো একটি পাওয়ার ব্যাংক গিফট হিসেবে থাকবে, ওয়্যারলেস
হ্যাঁ, এটা থাকবে। আর এটা কিন্তু আরেকটা আছে নোট 50, শুধু নোট 50, 8/256 একই রকম।
নোট 50, দেখতে একই রকমই,
ওটার শোরুম প্রাইসও কিন্তু কমিয়ে নিয়ে আসে কোম্পানি 26,000 টাকায়, বাট আমাদের কাছে আসলে ওটাতে 1000 টাকা আরও ডিসকাউন্ট পাবেন, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা,
ওইটাতে 1000 টাকা ডিসকাউন্ট, ওটার দাম হয়ে যাবে 25,000 টাকা। ওইটার মধ্যেও কিন্তু আপনারা 5000 mAh এর একটি পাওয়ার ব্যাংক যেটা ওয়্যারলেস, এখানে লাগালেই চার্জ হবে, ওটাও থাকবে, ইনবক্সের মধ্যে এগুলো থাকবে।
ওটাও থাকবে।
আর তারপর কোনটা দেখবো?
এরপরে আমরা দেখব হট সিরিজের হট 60i, 6 GB RAM, সাথে 128 জিবি রোমের বিশাল একটা স্টোরেজ, মাত্র 14,000 টাকা শোরুম প্রাইস।
হ্যাঁ, hot 60i
বাট আমাদের কাছে আসলে, এনএস মোবাইল ট্রেডে আসলে আরও 900 টাকা ডিসকাউন্ট পাবেন, আরও 900 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,100 টাকায়, মাত্র 13,100 টাকায়।
আরো 900 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 13,100, 13,100 টাকার মধ্যে। এটার মধ্যে কিন্তু দেখেন একটা এআই বাটন রয়েছে, এটা শর্টকাট বাটন বলতে পারেন আপনি।
হ্যাঁ, শর্টকাট বাটন।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর আমরা দেখব হট 60i এর, কিন্তু এটা কিন্তু ভেরিয়েন্ট আছে আর একটা, 8 জিবি র্যামের সাথে 256 জিবির ইন্টারনাল স্টোরেজ, ওটা 16,500 টাকা শোরুম প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আসলে ওটাতে পাবেন রাউন্ড 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 15,500 টাকায়।
রাউন্ড 1000 টাকা, 15,500 টাকার মধ্যে কত জিবি ওইটা?
হ্যাঁ, ওটা 256 জিবি, 8/256।
আর 256। ওকে,
আর এরপরে আমরা যেটা দেখব ইনফিনিক্সের একদম সুপার স্লিম একটি ফোন, হট 60 প্রো প্লাস।
ওরে ভাই দেখেন ভাই, এটা চেয়ে স্লিভার আছে নাকি?
এটার মতো স্লিম ফোন আর একটাও নেই ওয়ার্ল্ডের, একদম স্লিম একটি ফোন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম পাচ্ছেন। আর শোরুম প্রাইস হচ্ছে 22,000 টাকা, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে পাবেন 1200 টাকার বিশাল ডিসকাউন্ট, 1200 টাকা।
1200 টাকা,
কার্ভ ডিসপ্লের মতো ফোন আমাদের কাছে আসলে 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,800 টাকায় পাচ্ছেন, 20,800 টাকায় একদম সুপার স্লিম একটি ফোন,
20,800 টাকার মধ্যে। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint থাকবে এটার মধ্যে, JBL এর সাউন্ড সিস্টেম, ডুয়াল স্পিকার থাকবে, মানে সবকিছু মিলে আমরা বলবো বেস্ট একটা ফোন এটা।
সব কিছু থাকবে, একদম বেস্ট একটি ফোন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আর এরপরে দেখবো স্মার্ট 9 HD, এটাও ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, type C supported fast charger.
smart 9 HD
Showroom price হচ্ছে আপনার 10,300 টাকা, 4 জিবি র্যাম, 64 জিবি রোম। বাট আমাদের এখানে আসলে পাবেন আরও 800 টাকা ডিসকাউন্ট, মাত্র 9500 টাকায় দিচ্ছি, 9500 টাকায়।
9500। ওকে, চমৎকার চমৎকার একটা ফোন।
এরপরে আমরা দেখব স্মার্ট 10।
স্মার্ট 10
স্মার্ট 10 দারুণ একটি ফোন, একদম নিউ কামিং ইনফিনিক্সের, 4 GB RAM, 64 GB ROM. Showroom price হচ্ছে 10,000 টাকা, বাট আমাদের কাছে আসলে এটাতে রাউন্ড 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা দিচ্ছি।
মাত্র 9500, 9500 টাকার মধ্যে অসাধারণ একটি ফোন। তারপর দেখবো আমরা স্মার্ট 10 প্লাস, এটার ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট।
এরপরে দেখবো স্মার্ট 10 প্লাস। স্মার্ট 10 প্লাস এটা কিন্তু একদম ডিফারেন্ট একটি কাট আউট করেছে আপনার ক্যামেরার জন্য।
হ্যাঁ
এটা তো ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এটার আপনার 4 জিবি র্যামের সাথে 128 জিবির ইন্টারনাল স্টোরেজ পাবেন। শোরুম প্রাইস হচ্ছে 11,500, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে পাবেন 900 টাকা আরও ডিসকাউন্ট, এখন মাত্র 10,600 টাকায়, 10,600 টাকা।
ওকে, 10,600 টাকা। আচ্ছা হৃদয় ভাই, স্মার্টফোন তো আরো অনেক দেখবো, তার আগে একটু জেনে নিতে চাই, আপনাদের এখানে দেখতে পাচ্ছি নোকিয়ার অনেক ফোন রয়েছে ভাই, এগুলো কি 100% অরিজিনাল?
হ্যাঁ, হিউজ পরিমাণ 100% অরিজিনাল অথেন্টিক নোকিয়ার ডিভাইসগুলো আমাদের এখান থেকে কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, অনলাইনে বুকিং দিয়ে অনলাইনে পারচেস করতে পারবেন।
হুম হুম
নোকিয়ার ক্ষেত্রে আমি একটা জিনিস বলি, অনেকেই কিন্তু ভয় পাচ্ছে অনলাইনে বুকিং দেওয়ার জন্য বা অনলাইনে পারচেস করার জন্য, কারণ তারা অনলাইনে পারচেস করে অনেক জায়গা থেকে আপনার প্রতারিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার অরিজিনাল ফোনগুলো দেখিয়ে ডুপ্লিকেট ফোনগুলো, কপি ক্লোন ফোনগুলো তাদের দিয়ে দেয়। বাট আমাদের এখানে এনএস মোবাইল ট্রেডে 100% অথেন্টিক ফোনটা পাবেন এবং গ্যারান্টি সহকারে।
ওকে,
গ্যারান্টিটা কীরকম সেটাও আমি বলে দিচ্ছি। আপনি ব্যবহারের 6 মাস পরেও যদি কখনো প্রমাণ করতে পারেন যে আমাদের নোকিয়ার বাটন ফোনগুলো কপি অথবা ক্লোন, সেক্ষেত্রে আমরা ফুল টাকাটা আপনাকে রিটার্ন করে দেব, ফুল টাকা রিটার্ন থাকবে।
হুম রিটার্ন করে দিবেন। তো ভাই এরপর কোন ফোন দেখাচ্ছেন আমাদেরকে?
আর এরপরে আমরা দেখব টেকনোর সিরিজের টেকনোর স্পার্ক 40, একদম নতুন একটি ফোন।
টেকনো স্পার্ক 40, হ্যাঁ,
এটা কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবির ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন। আর এটা শোরুম প্রাইস হচ্ছে 16,500 টাকা, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে রাউন্ড 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,500 টাকায় দিচ্ছি, 15,500 টাকায়।
15,500 টাকা। ওকে,
এরপরে দেখবো টেকনোর স্পার্ক 40C, একদম আইফোনের লুকিং, কাট আউটটা একদম সেম করেছে।
spark 40C
এটা কিন্তু 4 জিবি র্যাম, 128 জিবি রোম পাচ্ছেন। এটা শোরুম প্রাইস হচ্ছে 12,500 টাকা, বাট আমাদের কাছে আসলে 700 টাকা আরও ডিসকাউন্ট পাবেন, এখন মাত্র 11,800 টাকায় দিচ্ছি, 11,800 টাকা।
11,800 টাকা। ওকে, জোস। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখবো স্পার্ক 40 প্রো, একদম স্লিম একটি ফোন, একদম ইউনিক একটি ডিজাইন কালার কম্বিনেশন নিয়ে আসছে, একদম ফ্ল্যাগশিপ ফোন।
এইটা কিন্তু অনেক স্লিম ভাই, দেখেন। আর ডিজাইনটা করেছে কি দেখেন, মানে ফ্ল্যাগশিপ ফোনের ডিজাইন করেছে কিন্তু।
আর এটা কিন্তু আপনার 8 জিবি র্যাম সাথে 128 জিবি রোম পাচ্ছেন। শোরুম প্রাইস কিন্তু আপনার 20,000 টাকা, বাট আমাদের কাছে আসলে এটাতে 1300 টাকা ডিসকাউন্ট পাবেন।
1300 টাকা ডিসকাউন্ট,
1300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 18,700 টাকায় পাচ্ছেন।
18,700 টাকায় কি পাচ্ছেন ভিউয়ার্স। এটার মধ্যে super AMOLED display, in display fingerprint থাকবে, হ্যাঁ, এবং সুপার স্লিম একটি ফোন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পাবেন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে,
ক্যামেরাটা চমৎকার এটার।
একদম চমৎকার একটি ক্যামেরা। এরপরে আমরা দেখব টেকনোর আরেকটি ফোন ক্যামন 40 প্রো।
কেমন?
এটা একদম মার্কেটে রেয়ার আর মার্কেটে প্রচুর চাহিদা। এটা কিন্তু ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, fully waterproof, in display fingerprint, AMOLED display পাচ্ছেন। আর এটা কিন্তু 8 জিবি র্যামের সাথে 256 জিবির বিশাল স্টোরেজ। আর শোরুম প্রাইস হচ্ছে 28,000 টাকা, বাট এত শর্ট কোয়ান্টিটি থাকার পরেও কিন্তু আমরা আরও এটাতেও কিন্তু আমরা ডিসকাউন্ট রেখেছি, 600 টাকা ডিসকাউন্ট পাবেন আমাদের এনএস মোবাইল ট্রেডে, মাত্র 27,400 টাকা, মাত্র 27,400 টাকা।
মাত্র 27,400 টাকা। ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা দেখব স্পার্ক গো 2।
Spark Go 2
হ্যাঁ, স্পার্ক গো 2 একদম নতুন একটি ফোন। এটা 4 জিবি র্যাম, সাথে 64 জিবি রোম। শোরুম প্রাইস হচ্ছে 11,000 টাকা। আমাদের কাছে আসলে 600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,400 টাকায় পাবেন, 10,400 টাকায় পাচ্ছেন।
10,400 টাকা। ওকে, অসাধারণ একটি ফোন। তারপর কোনটা দেখবো?
এরপরে দেখবো আমরা হনরের একটি ফোন, হনরের X6B, একদম নেটওয়ার্ক কিং।
XSB।
আপনি দেশের আনাচে কানাচে যেখানে যান নেটওয়ার্ক কখনো ড্রপ করবে না। এটা 6 জিবি র্যাম, সাথে 128 GB internal storage. Showroom price হচ্ছে 15,000 টাকা, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে বিশাল ডিসকাউন্ট পাবেন, 1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্ট,
1200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,800 টাকা দিচ্ছি, 13,800 টাকায়।
13,800 টাকার মধ্যে অফিসিয়াল প্রোডাক্ট।
100% অফিসিয়াল প্রোডাক্ট, প্রত্যেকটা ফোনে কিন্তু আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, এরপরে দেখবো
আর এরপরে দেখবো হনরের আরেকটি নিউ কামিং ফোন, এটা হচ্ছে আপনার হনরের X6C।
X6C
এটাও 6 GB RAM, 128 GB ROM. Showroom price হচ্ছে 15,000 টাকা। আমাদের কাছে আসলে এটাতে আপনি রাউন্ড 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 14,000 টাকায় পাচ্ছেন, মাত্র 14,000 টাকায়, 6 জিবি 128 জিবি।
14,000 টাকায়, 14,000 টাকায় 6 জিবি 128 জিবি একটা। ওকে,
এরপরে আমরা দেখব জেডটির সুন্দর একটি ফোন, ব্লেড সিরিজের A35।
ZTE
জেডটির 4 GB RAM, 64 GB ROM পাচ্ছেন। শোরুম প্রাইস হচ্ছে 8,000 টাকা, বাট আমাদের শোরুমে আসলে পাবেন 900 টাকা ডিসকাউন্ট, মাত্র 7,100 টাকায়, 7,100 টাকা।
7,100 টাকা। 7,100 টাকা। কত জিবি র্যাম এটা?
এটা হচ্ছে 12 জিবি র্যাম, 12 জিবি র্যাম আর 64 জিবি রোম, এক্সটেন্ডেবল র্যাম সহ।
7,100 টাকা। আচ্ছা, মানে এটা হচ্ছে 4 জিবি র্যাম থাকবে আর 8 জিবি।
4 জিবি র্যামের সাথে আরও 8 জিবি এক্সটেন্ড করতে পারবেন, বিশাল র্যাম পাচ্ছেন।
ওকে, চমৎকার। হ্যাঁ,
এরপরে আমরা চলে যাব রেডমি সিরিজে, রেডমির 13, রেডমি 13, এটা কিন্তু 6 জিবি র্যামের সাথে 128 জিবি রোম পাচ্ছেন।
13
শোরুম প্রাইস হচ্ছে 17,000 টাকা, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে রাউন্ড 1000 টাকা ডিসকাউন্ট, একদম রাউন্ড 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, 100% অফিসিয়াল প্রোডাক্ট।
রাউন্ড 1000 টাকা, 16,000 টাকায় অফিসিয়াল প্রোডাক্ট। ওকে, চমৎকার। তারপরে দেখবো আমরা
এরপরে আমরা দেখবো অফিসিয়াল আরেকটি রেডমির ফোন, রেডমি 14C, দারুণ একটি কালার কম্বিনেশনের ফোন। এটাও 6 GB RAM, 128 GB ROM. Showroom price হচ্ছে 14,000 টাকা, বাট আমাদের এখানে আসলে পাবেন 13,000 টাকায়, 1000 টাকা রাউন্ড ডিসকাউন্ট।
কত জিবি এটা?
এটা 6 GB RAM, 128 GB ROM, official product.
6 GB 128 GB official প্রোডাক্টটা 1000 টাকা Discount পাবেন আপনারা, 14C।
এরপর আমরা দেখবো A5, যারা একদম বড় ডিসপ্লে খুঁজছেন এবং বড় ব্যাটারি খুঁজছেন তাদের জন্য এই ফোনটি অনেক ভালো। এটা আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, 6 GB RAM, 128 GB ROM, 4 GB RAM, 64 GB ROM. 6 GB 128 জিবির শোরুম প্রাইস হচ্ছে 13,000 টাকা, ওইখান থেকে আমরা 600 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 12,400 টাকায় পাচ্ছেন। আর 4 জিবি র্যামের ফোনটি পাচ্ছেন আমাদের কাছে 600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,400 টাকায়, ওটা শোরুম প্রাইস 11,000 টাকা।
ওকে, জোস।
এরপরে আমরা চলে যাব সিম্ফনির একটি নতুন ফোনে, একদম নতুন ফোন, ইউনিক একটি ব্যাকসেল করেছে এটাতে। Z72, 4 GB RAM, সাথে 128 জিবি রোম, আর এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, টাইপ সি সাপোর্টেড চার্জার। আর এটার শোরুম প্রাইস হচ্ছে 9500 টাকা, বাট আমাদের কাছে আসলে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 9000, মাত্র 9000 টাকা পাচ্ছেন।
মাত্র 9000, মাত্র 9000 টাকা অফিসিয়াল কত চমৎকার একটি ফোন দেখেন ভিউয়ার্স। তো ভাইয়া এই অফিসিয়াল ফোন তো বাংলাদেশের অনেক জায়গায় পাওয়া যায়, স্পেশালি বসুন্ধরা আপনাদের কাছ থেকে কেন আসবে?
জি, স্পেশালি বসুন্ধরায় আমাদের কাছে এই জন্যই আসবেন, 100% অথেন্টিক ফোনটা দিব এবং 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন এবং এ যাবৎকালের বসুন্ধরার সব থেকে বিশাল ধামাকা অফার এনএস মোবাইল ট্রেডে পাবেন। এই জন্য আমাদের এনএস মোবাইল ট্রেডে চলে আসবেন।
ওয়াও, জোস। আচ্ছা দেখেন এই ফোনটা আমার কাছে খুব ভালো লাগছে, দেখেন 9000 টাকার মধ্যে চমৎকার একটি সিম্ফনির ফোন পেয়ে যাচ্ছেন। তারপর দেখবো আমরা
এরপরে আমরা দেখবো সিম্ফনির আরেকটি লো বাজেটের ফোন, এটা হচ্ছে ম্যাক্স 10, একদম নতুন একটি ফোন আসছে। এটা 3 জিবি র্যাম, 32 জিবি রোম, 7400 টাকা শোরুম প্রাইস, বাট আমাদের কাছে আসলে এই খুচরো 400 টাকা দিতে হবে না, মাত্র 7000 টাকায়, 7000 টাকায়।
হ্যাঁ 7000 টাকায়, 7000 টাকায় দেখেন সিম্ফনির জোস একটা ফোন কিন্তু আমরা বলতে পারি।
3 জিবি র্যাম, সাথে 32 জিবি রোম, আর এক্সটেন্ডেবল র্যাম তো আছেই।
টাইপ সি পোর্টও আছে। ওকে, অসাধারণ।
আর এরপরে আমরা দেখব স্যামসাং এর দুর্দান্ত একটি ফোন, এটা কিন্তু আপনার A06, হ্যাঁ খুব সুন্দর একটি ডিজাইন।
A06
আর এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 6/128, একটা 4/64। 6/128-এর শোরুম প্রাইস হচ্ছে 16,000 টাকা, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে রাউন্ড 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকা পাচ্ছেন, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা। ওয়াও,
আর এটা 4 জিবি 64 জিবির যে ভেরিয়েন্ট আছে, শোরুম প্রাইস 13,500, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে 1100 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 12,400 টাকা পাবেন, মাত্র মাত্র 12,400 টাকা।
12,400 টাকায়। হ্যাঁ, তারপর দেখবো আমরা
এরপরে আমরা দেখব আইটেল P70 পাওয়ার, এটা হচ্ছে 6000 এমএইচ এর বিগ ব্যাটারি, পাওয়ারফুল একটি ব্যাটারি নিয়ে আসছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 11,000 টাকা শোরুম প্রাইস।
আইটেল
আমাদের কাছে আসলে 600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,400 টাকায় পাচ্ছেন, 10,400 টাকা।
10,400 টাকায়,
এটার সাথে কিন্তু সুন্দর একটি ব্যাক কভার থাকবে, হ্যাঁ সুন্দর একটি ব্যাক কভার থাকবে এবং সুন্দর একটি পাওয়ার ব্যাংকও থাকবে।
সুন্দর একটি ব্যাক কভার থাকবে। ওকে ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো আমরা?
আর এটা এরপরে আমরা দেখব CT100, আইটেলের CT100 স্পিকার সহ, এটা ম্যাজিক ব্যাক কভার সহ ম্যাগনেটিং।
CT100 speaker সহ
এটার শোরুম প্রাইস হচ্ছে 12,000 টাকা। এটার ভেরিয়েন্ট 6 জিবি 128 জিবি। আর আমাদের কাছে আসলে 900 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 11,100 টাকায়, 11,100 টাকায়।
11,100 টাকায়।
এরপরে আমরা দেখব একদম নতুন একটি ফোন, আইটেলের A90।
A90, হ্যাঁ
হ্যাঁ A90, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা শোরুম প্রাইস হচ্ছে 9,000 টাকা। আমাদের কাছে আসলে 700 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 8,300 টাকা পাবেন, 8,300 টাকায়।
8,300 টাকায়।
আর এরপরে দেখবো আমরা আইটেলের আরেকটি ফোন A80, এটা কিন্তু আপনার 4 জিবি র্যাম সাথে 128 জিবি রোম পাচ্ছেন।
8
আর এটা শোরুম প্রাইস হচ্ছে 10,000 টাকা। আমাদের কাছে আসলে পাবেন 900 টাকা ডিসকাউন্ট, মাত্র 9,100 টাকায়, 9,100 টাকায়।
9,100।
আর আইটেলের একদম লো বাজেটের ফোন যারা খুঁজছেন তাদের জন্য A50c আছে, 2 জিবি র্যাম 64 জিবি রোম। আর এটার সাথে কিন্তু আপনি 4 জিবি পর্যন্ত এক্সটেন্ডেবল করতে পারবেন। আর এটার শোরুম প্রাইস হচ্ছে 7,000 টাকা, বাট আমাদের কাছে আসলে এটাতেও ডিসকাউন্ট পাবেন, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 6600 টাকায়, মাত্র 6600 টাকায়।
6600 টাকা।
এরপরে আমরা দেখব ইনোভা 30-র একটি নতুন মডেল সিম্ফনির।
হুম হুম
এটা কিন্তু অনেক সুন্দর একটি phone, side mount fingerprint, punch hole display, 18 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
ইনোভা 30
ব্যাকশেলটা কিন্তু আপনার একদম ডুয়েল কালার কম্বিনেশনে পাচ্ছেন। আর এটা 8 জিবি র্যামের সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন। আর 12,700 টাকা শোরুম প্রাইস, আমাদের কাছে আসলে পাবেন 12,300 টাকায়, মানে 400 টাকা ডিসকাউন্ট, 400 টাকা ডিসকাউন্ট থাকবে।
400 টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে।
আর এর সাথে পাশাপাশি আরেকটি লো বাজেটের ফোন আছে সিম্ফনির G26, এটা শোরুম প্রাইস 7,000 টাকা, আমাদের কাছে আসলে এটাতেও 300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 6,700 টাকায় পাচ্ছেন, 6,700 টাকায়।
6700 টাকা,
এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার অফিসিয়ালি ওয়ান প্লাসের কিছু ফোন আছে, যেমন আপনার নর্ড C4 light আছে, ওটা শোরুম প্রাইস হচ্ছে আপনার 24,000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবির ভেরিয়েন্ট। ওটাতে কিন্তু আমরা ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট রেখেছি, 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে 22,800 টাকায় দিচ্ছি। আরেকটি নতুন সেগমেন্ট আসছে CE5, ওটাও 8/256-র ভেরিয়েন্ট, শোরুম প্রাইস 36,000 টাকা, বাট আমরা ওটাতে বিশাল একটা ধামাকা অফার রেখেছি, 1900 টাকার বিশাল ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 34,100 টাকায় দিচ্ছি, 34,100 টাকায়।
34,100 টাকা।
এবং আমাদের অফিসিয়াল ফোনের পাশাপাশি আমাদের কিন্তু ভিভোর X200 Pro আছে, তারপরে X200 Ultra আছে, X200 mini আছে, প্রত্যেকটা ফ্ল্যাগশিপ মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অফিসিয়াল ফোনের পাশাপাশি হ্যাঁ X200 Pro Ultra huge stock আছে ভাই, দেখেন স্টক দেখেন, হিউজ স্টক আছে।
আনঅফিসিয়ালি আপনারা এই ফোনগুলো যদি নিতে চান আমাদের কাছে পারচেস করতে পারবেন। এখানে ওয়ান প্লাসের 13T আছে, 13R আছে, একদম new coming phone, new launching phone.
okay, অনারের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি।
হনরের 200 প্রোডাক্ট আছে, তারপরে ম্যাজিক 7 প্রো আছে, মটোরোলার G85, সবগুলো মটোরোলার সবগুলো মডেল, সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ওয়াও, এটা তো ভাই ফ্ল্যাগশিপ ফোন ভাই, জোস ফোন
আপনারা চাইলে আমাদের কাছ থেকে অফিসিয়ালের পাশাপাশি 100% ডিসকাউন্ট থাকবে, একেবারে পাইকারি রেট, একদম মার্কেট সেরা প্রাইস থাকবে।
ভাই। অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু ডিসকাউন্ট দিয়েছেন ভাই, আনঅফিসিয়ালি ডিসকাউন্ট দিতে পারবেন তো? ওকে,
আপনারা যে যেখান থেকে নিতে চান আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, অনলাইনে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের নাম, ঠিকানা, নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার জেলা শহর পর্যন্ত আপনার প্রোডাক্টে পৌঁছে দেব।
আচ্ছা, এক্সচেঞ্জ করে নিতে পারবে ভাই, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে?
হ্যাঁ, হাতের পুরাতন ফোনটি দিয়ে আমাদের থেকে নতুন ফোনটি নিতে পারবেন, এমনকি হাতের পুরনো ফোনটা বিক্রি করে দিয়ে টাকাও যদি নিতে চান সেটাও আমাদের এখানে ব্যবস্থা আছে, সেটাও ইএমআই ফ্যাসিলিটিসগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ইএমআই ফ্যাসিলিটিস আছে ভাই?
আপনাদের ক্রেডিট কার্ড থাকলে আপনারা ইএমআই করেও নিতে পারেন।
ওকে, একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হচ্ছে Bashundhara City shopping complex, basement 2, shop number 125, NS mobile trade, Panthapath, Karwan Bazar, Dhaka.
ওকে, যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।